মাঝে তার কেটে যাচ্ছে। কি বলছো ঘুমন্ত? হাসছো, অন থাকলো। তুমি আমার এলবি এসো, ঘুমিয়ে আসবে। না না, আমি সবার এলবিতে না কথা বলতে পারি, আমার এলবিতে আমি কথা বলতে পারি না। দেব ভাই লাইক ডান। হ্যাঁ, লাইক করার জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো নাম দিল ঘুমন্ত। হ্যাঁ ইন্দ্র ভাই না আমাকে যা কিছু বলছে, আমিও বলবো, এলবিতে গিয়ে বলবো। পেট ব্যথা করছে, আবার ওষুধ খেতে হবে কিন্তু। কেমন আছো দি? ভালো আছি দীপ ভাই, তুমি কেমন আছো বলো? খালি এইরকম ক্যামেরার সামনে দেখতে পেলে পয়সা কি পয়সা উলস। ইন্দ্র ভাই কি বলছো? রেবা দিদি তোমার খাওয়া দাওয়া আরো পরে খাবো আমি, আজকে অনেক রাত। বলে বোন হাসছো। রেবাদি তুমি পম্পার ডান্স ভিডিও দেখো, এমনি এমনি ঘুম কেটে যাবে। সীতা বলছে অন। দেব ভাই বলছে দিদি তুমি কি করছো? আমি বসে আছি। দেব ভাই আমি বসে আছি, কি জ্বালা বটে। ঠেলা। আচ্ছা আচ্ছা পলিদি, ইন্দ্র ভাই হাসছে। পলিদি তুমি কেমন আছো? দীপ্তি বোন বলছে। দীপ্তি বোন কেমন থাকলে লাভ আছে, অনেকগুলো দেখতে দেখতে ফেলবে। হ্যাঁ ইন্দ্র ভাই হাসছো, ভাই হাসো। আমার হাসতে হাসতে পেটে ব্যথা করছে, সবার পেটে ব্যথা হয়ে যাচ্ছে। তাহলে আমি ঘুমিয়ে।
এদিক বাড়ি এদিক বাড়ির সবাই গিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটতে সেই জঙ্গলে চলে। ইন্দ্র ভাই, তারপর কি হয়েছিল বলো তো? আমি শুয়ে আছি, শুয়ে আছি। আজকের লাইভ ভাইরাল, I am অবাক।